বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার অলিতে গলিতে যখন ইসলামী হুকুমতের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক পর্যায়ে হত্যা করার জন্য মক্কার বড় বড় কুরাইশ কাফেররা দারুণ নাদওয়া বৈঠকের মধ্যে রাতের অন্ধকারে বিশ্বনবীকে হত্যা করার জন্য যখন প্ল্যান করা হলো, সেই পরামর্শ সভার মধ্যে মক্কার বড় বড় কুরাইশ কাফেরদের পক্ষ থেকে ঘোষণা চলে আসলো, কে পারবে মুহাম্মাদের কাল্লা আনতে তাকে পুরস্কার করা হবে, পুরস্কৃত করা হবে। কেউ যখন রাজি হলো না, সবার মধ্যখান থেকে ওমর হাত তুলে বলতেছেন, আমি মুহাম্মাদের কাল্লা নিয়ে আসবো। উপস্থিত সবাই বলতে লাগলো উপস্থিত সবাই বলতে লাগলো মুহাম্মাদের কাল্লা আনার জন্য উপযুক্ত ব্যক্তি আমরা পেয়েছি, ওমরে পারবে মুহাম্মাদের কাল্লা আনতে। এই পরামর্শ শেষ করে পরের দিন যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা কাটার জন্য ওমর রওনা হয়ে গেল, ওমর রাস্তা দিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে পা পা করে যায়, কাঁধের মধ্যে বিশাল লাঙ্গা তরবারি, প্রতি মধ্যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর যখন বিশ্বনবীকে হত্যা করার জন্য রওনা হলেন, প্রতিমধ্যে ওমরের সঙ্গে সাক্ষাৎ হলো সাদ বিন আবি ওয়াক্কাস এক ব্যক্তির নামে। তিনি ডাক দিয়ে বলতেছে, ওমর, তোমার কাঁধের মধ্যে তরবারি, তুমি কোথায় যাও? ওমর বলতেছেন, মুহাম্মাদের কাল্লা আনার জন্য তিনি নাকি নতুন ধর্ম আবিষ্কার করেছেন, আমাদের ধর্ম নাকি প্রত্যাখ্যান করেছেন, তার নতুন ধর্ম নাকি আমাদেরকে মানতে হবে। এই চিন্তা ধারণাকে লক্ষ্য করে পরামর্শ হয়েছে, আমি তার কল্যাণ নিয়ে আসবো, পুরস্কৃত করা হবে। তখন এই ব্যক্তি বলতেছে, তুমি মুহাম্মাদকে মুহাম্মাদের কাল্লা আনার জন্য চলে যাও, কিন্তু এইদিকে তোমার বোন আর ভগ্নিপতি দুজনেই মুহাম্মাদের ধর্ম কবুল করে নিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। ওমর রাগান্বিত হয়ে গেলেন, এটা হতে পারে না। এই চিন্তা করে হযরত ওমর বিশ্বনবীকে হত্যা করার পরিবর্তে আগে তার ঘরের মধ্যে রওনা হয়ে গেলেন। ওই সময় হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের ভগ্নিপতি আর বোনকে দুইজনকে ওমরের বোন এবং ভগ্নিপতিকে ঘরের ভিতরে কোরআন শিখাইতেছিলেন। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে প্রবেশ করবেন, এমন সময় তড়িঘড়ি ভাবে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন কারীমের পাতাখানা যখন সরাইতে যাবেন, হঠাৎ একখানা পাতা সেখানে পড়ে গেল। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আত্মগোপন করলেন। ওমর ঘরের দরজা ওমর ঘরের দরজার অপেক্ষা করে যখন ঘরে প্রবেশ করলেন, প্রবেশ করে বলতেছেন, ভগ্নিপতি এবং বোনকে জিজ্ঞেস করতেছে, তোমরা নাকি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করছো, আসলে কি সত্যি? ভগ্নিপতি আর বোন ডাক দিয়ে বলতেছেন, ওমর, যদি মুহাম্মাদের ধর্ম সত্যি হয়ে থাকে আমরা কেন কবুল করব না? কারণ মুহাম্মাদের ধর্ম সত্যি হয়ে গিয়েছে, আমরা বিশ্বাস করেছি, এই জন্য তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি।
ওমর বলতেছে, তোমরা তো বেদিন হয়ে গিয়েছো। এই চিন্তা করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোন এবং ভগ্নিপতিকে আঘাত শুরু করে দিল। বারবার আঘাত করতেছেন। আঘাতের চোটে তার কলিজার টুকরা বোনের মাথা রক্ত ফিনকি দিয়ে যখন বাহির হওয়া শুরু করলো, বোন চিৎকার করে কান্না করতেছে, হাউমা করে কান্না করতেছে। কান্না করতে করতে এক পর্যায়ে ওমরকে ডাকতে বলতেছেন, ভাই, বাবাই যদি সন্তানকে মারে মায়ের কাছে চলে যায়, মা যদি সন্তানকে মারে বাবার কাছে আশ্রয় নেয়, কিন্তু এই দুনিয়ায় আমার তো বাবা নাই, মাও নাই, আমি কার কাছে আশ্রয় গ্রহণ করব? তুমি আমার ভাই হয়ে তোমার অন্তরের মধ্যে কি আমার প্রতি একটু মায়া হয় না? যখন এই কথা বলেছে, ওমরের কলিজার মধ্যে একটু আঘাত এনেছে। আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় হেদায়েতের বাতিটা, হেদায়েতের চাবিটা মানে ঘুরে দিবেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন রাতের অন্ধকারে দোয়া করেছিলেন, আল্লাহ মক্কার জমিনে দুনিয়ার জমিনে ইসলাম প্রতিষ্ঠা করতে হলে প্রতিষ্ঠিত করতে হলে ওমরকে অথবা আবু জেহেলকে ইসলামের জন্য কবুল করো। আল্লাহ মনে হয় ওমরের জন্য দোয়াটা কবুল করবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বোনের মুখ দিয়ে এমন কথা শুনছেন, সঙ্গে সঙ্গে তার অন্তরের মধ্যে একটু মায়া হয়ে গেল। পরক্ষণে ওই যে কোরআন কারিমের যে পাতাখানা মাটির মধ্যে পড়ে গিয়েছিল, পাতার দিকে নজর যাওয়ার সঙ্গে সঙ্গে বোনকে ডাক দিয়ে বলতেছেন, বোন রে, এই পাতাখানা কিসের? বলতেছেন, এটাই তো মুহাম্মাদের কোরআনের বাণী, এই কোরআন কারিমের বাণীখানায় আমরা পড়তেছিলাম। বলতেছেন, আমাকে একটু ধরতে দাও, আমি একটু পড়ব। ওমরের বোন বলতেছে, না, তুমি এখনো অপবিত্র, তুমি গোসল ওযু না করা পর্যন্ত তোমাকে এই কোরআন কারিমের পাতাখানায় স্পর্শ করে দেওয়া যাবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমাকে গোসল করে দাও। গোসল করে কোরআন কারিমের আয়াতখানা যখন বাহির করে পড়তে যাবেন, সে আয়াতের মধ্যে কোরআন কারিমের অন্যতম সূরা সূরা তাহারা একখানা আয়াত লেখা ছিল। সেই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা ওয়া আকিমিস সালাতা লিযিকরি। এই আয়াত তেলাওয়াত করার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলতেছেন, বোন রে, যে ব্যক্তিটার উপর এত সুন্দর বাণী নাজিল হয়েছে, যদি বাণীটা এত সুন্দর হয়, না জানে সেই মানুষটারও কত সুন্দর। আর যেই মানুষটার প্রতি এত সুন্দর কোরআন কারিম আয়াত নাজিল করেছেন, যিনি নাজিল করেছেন তিনি না জানি আরো কত সুন্দর। বোনকে ডাক দিয়ে বলছেন, বোন, আমি আর বেদিন থাকতে পারবো না, চলো তাড়াতাড়ি জলদি করে নবী মুহাম্মাদের কাছে চলে যাই, আমি তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে বসে আছেন। এমন সে হযরত ওমর বোনের সঙ্গে যখন তরবারি হাতে নিয়ে হাঁটিয়ে হাঁটি পা পা করে বিশ্ব নবীর দরবারে চলে যাবেন, ওদিকে সাহাবায়ে কেরাম যখন ওমরকে ওদিকে সাহাবায়ে কেরাম যখন ওমরকে দেখলেন, সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর মনে হয় আপনাকে হত্যা করার জন্য চলে আসতেছে, আপনি অনুমতি দেন আমরা রাস্তার মাঝেই হযরত ওমরকে আমরা কাল্লাকের দ্বিখণ্ডিত করে দিয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলতেছেন, ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা নেতার আদেশ মান্য করো। তোমার নবী যখন এখনো আছেন, দেখো দেখো তোমরা এর মাঝে কি ঘটে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মধ্যে যখন এই কথা বলবেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এক পর্যায়ে রাসূলের সামনে চলে গেল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে চলে যাওয়ার পর সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে দাঁড়িয়ে আছেন, কি হবে এখন, কি হতে চলছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘাড় থেকে তরবারিখানা বাহির করে বিশ্বনবীর পায়ের মধ্যে দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আসলেই আপনাকে হত্যা করার জন্য ঘর থেকে বাইর হয়েছিলাম, প্রতিমধ্যে আমার এমন ঘটনা ঘটছে। রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যে তরবারি দিয়ে আপনাকে হত্যা করার জন্য চলে আসে, তরবারি দিলাম, আপনি ওমরকে দ্বিখণ্ডিত করে ফেলেন। তবে দ্বিখণ্ডিত করার আগে আপনার কাছে আমার একটা আরজি। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, দ্বিখণ্ডিত করার আগে আপনার কাছে একটা আমার আরজি, আপনি আমাকে হত্যা করার আগে একটু আপনার মধুর কালেমাখানা পড়ায় আমাকে মুসলমান বানায় নেন, আর মুসলমান বানানোর পর আমাকে হত্যা করা আমার মধ্যে কোনো আফসোস থাকবে না। সেদিন হযরত ওমর বিশ্বনবীর পায়ের মধ্যে তরবারি খানা দিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যান। হযরত ওমর মুসলমান হওয়ার পর সঙ্গে সঙ্গে রাসূলকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ইসলাম ধর্মকে সত্যি না বলতেছেন, জি কোনো সন্দেহ নাই, তাহলে আপনি গোপনে কেন মক্কার জমিনে দাওয়াত দিবেন? আজ থেকে মক্কার জমিনে কোনো দাওয়াত গোপনে দেওয়া হবে না, চলেন আজ থেকে আমরা প্রকাশ্যে মক্কার জমিনে দাওয়াত দেওয়া শুরু করে দেই। সেদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে মুসলমান হওয়ার পর তিন বছরের মাথায় বিশ্বনবী ওমরকে সঙ্গে নিয়ে প্রকাশ্যে তখন দাওয়াত দেওয়া শুরু করলেন। মক্কার জমিনে কাবা ঘরের বাইতুল্লাহর সামনে গিয়ে যখন ওমর কাফেলার সামনে দাঁড়ায়া নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে যখন মক্কার জমিনে ইসলামী কালেমার দাওয়াত নিয়ে যখন রওনা হয়ে গেলেন, এই কালিমার পতাকাটা যখন হাতে নিয়ে যখন ময়দানের মধ্যে লড়াই শুরু হয়ে গেল, ঝাঁপিয়ে পড়ল। হযরত ওমরের কাফেলা দেখার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবীর কাফেলার মধ্যে দেখার পর মক্কার বড় বড় কাফের বেঈমানগণ ভয় পেলেন, কেউ সামনে আগাইতেছে না, কারণ সেই কাফেলার মধ্যে রয়েছে ওমর। সেদিন আবু জেহেল, উতবা, সাহেব, ওয়ালিদ ইবনে মুগিরা সবাই থ করে দাঁড়িয়েছে, কেউ সাহস পাইতেছে না ওমরের সামনে আসার জন্য। বিশ্বনবীর জীবনে তিন বছর অপ্রকাশ্য গোপন ইসলাম প্রচার করার পর ওমর যেদিন কালেমা পড়ে মুসলমান হলেন, সেদিন থেকে বিশ্বনবী প্রকাশ্যে কালেমার দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। এই ওমর এমন একজন ওমর যে ওমরকে আল্লাহ এত যোগ্যতা দিয়েছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম থেকে শুরু করে মুহাম্মদ নবী পর্যন্ত এমন কোন পয়গম্বর নাই যে রাস্তার মধ্যে হাঁটলে শয়তান পলায়ন করে। কিন্তু ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাব্বুল আলামিন এত মর্যাদা দিয়েছে, ওমর যখন রাস্তা দিয়ে যায় শয়তান সেই রাস্তার মধ্যে চল্লিশ দিন পর্যন্ত উঠতে ভয় পায়। এই জন্য বিশ্বনবী বলেছেন, আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদা, আমি আমার পর আর কোন নবী আসবে না, আমি সর্বশেষ নবী। যদি আল্লাহ কোনোদিন নবী পাঠাইতেন আমার পর, তাহলে সেই নবী দুনিয়ার অন্য কোনো ব্যক্তি না, সে হযরত ওমরকে আল্লাহ নবী বানায়া দুনিয়ায় পাঠাইয়া দিতেন।